মানি প্ল্যান্টের সৌন্দর্য কার না ভালো লাগে, তবে যারা গাছপ্রেমী মানুষ তাদেরকেই বোধহয় বেশি ভালো লাগে। আর না হলে অন্য মানুষ আসলেই বলবে কি জানেন যে কি এই গাছ, কোনো ফুল নাই, ফল নাই, কিছু নাই, শুধু লতানো। যাই হোক, লতানো হলেও আমার কাছে অনেকটাই পছন্দের। আর এই গাছটি যেটা দেখছেন সেটা হচ্ছে স্পাইডার প্ল্যান্ট। এটা হচ্ছে আপনার বায়ু শোষণ কাজে খুব হেল্প করে। আর এই গাছটা হচ্ছে পর্তুলিকা, যা শীতের সময় অনেক ফুল দেয় আর বর্ষার সময় বা অন্যান্য সময় দু একটা করে ফুল দেখা দেয়। এই এটা হচ্ছে স্ন্যাক প্ল্যান্টের একটি ছোট ভ্যারাইটি, যা আপনারা ইনডোর প্ল্যান্ট হিসেবেও রাখতে পারেন। আমার কাছে খুব পছন্দের এই গাছগুলো। তবে মানি প্ল্যান্ট সবচাইতে বেশি ভালো লাগে, কারণ কি জানেন, যে কোনো জায়গাতে যেভাবে রাখেন, পানিতে রাখেন আর মাটিতে, দুইভাবেই সমানভাবে বৃদ্ধি পেতে থাকে। আর আমাদের যেই গাছগুলো লাগানো আছে, এটা হচ্ছে আমি কোথায় পাইছি জানেন, আমাদের যখন দই নিয়ে আসে বাড়িতে, তখন আমি দইয়ের কাতারিগুলো ফেলে না দিয়ে সুন্দর করে আমি সংগ্রহ করে রাখি এবং পরে বাজার থেকে কিছু কেনার রং নিয়ে এসে আমি নিজের মতো করে একটু আঁকিয়ে নিই, যা আমার খুব ভালো লাগে।